ডাঙার মাছ ডঙ্কুর, যে মাছ ভূমিতে হাঁটে ও মুখে অক্সিজেন নিয়ে বাচ্চাদের বাঁচায়। ডঙ্কুর হচ্ছে উপকূলীয় এলাকার কাদাভূমির অ্যাম্বাসেডর বা প্রতিনিধি। কোনো কাদাভূমিতে ডঙ্কুরে দেখা গেলে বুঝে নিতে হবে যে ওই কাদাভূমি এবং এর পরিবেশ ভালো আছে। লক্ষ্য করলে দেখা যাবে ডঙ্কুর নরম কাদার উপরিভাগে কিছু একটা খাচ্ছে, মাথা এদিক ওদিক করে আস্তে আস্তে একদিক থেকে অন্যদিকে এগিয়ে যেতে থাকে। এরা মুখ দিয়ে কাদার ভাগে জন্মানো অতি ক্ষুদ্র আকৃতির শৈবাল খায়। ডঙ্কুর মাছের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এটি পানির বাইরেও বেঁচে থাকতে পারে এবং স্থলে চলাফেরা করতে পারে। এরা তাদের পাখনাকে ব্যবহার করে মাটির ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলতে পারে। মূলত পানির নিচে গিলস ব্যবহার করে শ্বাস নেয়। স্থলে এরা ত্বকের মাধ্যমে এবং মুখগহ্বরের ভেতরে ফোল্ড ব্যবহার করে শ্বাস নিতে সক্ষম। এদের শরীরের ত্বক সব সময় ভেজা রাখতে হয়, কারণ শুকিয়ে গেলে এরা অক্সিজেন গ্রহণ করতে পারে না। ডঙ্কুর মাছের চোখ থাকে উপরের দিকে এবং এরা চোখগুলো ঘোরাতে পারে। চোখের এই গঠন তাদের পানির ওপরে থেকে চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করতে সাহায্য করে। ডঙ্কুর মাছ প্রধানত ছোট কাঁকড়া, কেঁচো, পোকামাকড়, শৈবাল এবং ডিট্রিয়াস খেয়ে জীবন ধারণ করে। পানির ওপরে এবং মাটির নিচে খাবার খুঁজে বেড়ায়। কিছুক্ষণ খাবার খাওয়ার পরপরই পানির ধারে গিয়ে বেশ খানিকটা সময় নিয়ে পানি পান করে, আবার ফিরে যায় কাদায় খাবার খেতে। এরা এক ধরনের মাছ হলেও দীর্ঘ সময় পানির ওপরে কাদায় থাকতে পারে। ভাটিতেই এদের সক্রিয় দেখা যায়, কখনো দল বেঁধে আবার কখনো একাকী এরা খাবার খেয়ে থাকে। নৌযান থেকে নিঃসৃত তেল বা যে কোনো প্রকারের যদি তেল পানিতে ছড়িয়ে পড়ে তখন কাদাভূমির পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তেলের পাতলা আবরণের কারণে কাদায় কোনো শৈবাল জন্মাতে পারে না, আর ডঙ্কুরেরও সেখানে দেখা মেলে না। তাই কাদা ভূমির পরিবেশের স্বাস্থ্য নিরূপণে ডঙ্কুর নির্দেশক বা ইন্ডিকেটর প্রজাতি হিসেবে কাজ করে। ডঙ্কুর মাছ সাধারণত আক্রমণাত্মক, নিজেদের এলাকায় প্রতিপক্ষের সাথে লড়াই করে, মাটিতে গর্ত তৈরি করে সেখানে লুকিয়ে থাকে। ডঙ্কুর মাছের প্রজনন প্রক্রিয়া বেশ ব্যতিক্রমী ও আকর্ষণীয়। এদের প্রজনন স্থল সাধারণত মাটির গর্তে এবং পানির ভেতরে উভয়ভাবেই ঘটে। বিশেষত ডঙ্কুর মাছ প্রজনন মৌসুমে পুরুষ মাছ কাদামাটির মধ্যে একটি গভীর গর্ত খনন করে। এই গর্ত সাধারণত উপবৃত্তাকার বা ইংরেজি ইউ আকৃতির হয়। গর্তের দৈর্ঘ্য ত্রিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। গর্তটি পানির নিচে থাকে, তবে ভেতরে বায়ুমণ্ডলীয় অক্সিজেনের পকেট রাখা হয় যা ডিমের বিকাশে সাহায্য করে। গর্ত তৈরি করার পর পুরুষ মাছটি গলার পাখনা ফোলানো এবং লাফিয়ে লাফিয়ে নাচ করে স্ত্রী মাছকে আকর্ষণ করে। পুরুষ মাছ তাদের উজ্জ্বল রং ও শারীরিক আকার প্রদর্শন করে। স্ত্রী মাছ আকৃষ্ট হলে গর্তে প্রবেশ করে। স্ত্রী মাছ গর্তে প্রবেশ করার পর সেখানে ডিম পাড়ে। একবারে স্ত্রী মাছ পঞ্চাশ থেকে দুশোটি ডিম পাড়তে পারে। ডিমগুলো ছোট এবং সাদা রঙের। ডিম পাড়া শেষ হলে পুরুষ মাছ ডিমের উপর বীর্য ছিটিয়ে ডিমগুলো নিষিক্ত করে। এরপর পুরুষ মাছটি ডিমের দেখাশোনা এবং গর্ত রক্ষা করার দায়িত্ব নেয়। পুরুষ মাছ গর্তে অক্সিজেন সরবরাহ করতে বারবার পানির বাইরে যায় এবং মুখ দিয়ে বায়ু গর্তের ভেতরে প্রবেশ করায়। ডিমগুলো পাঁচ থেকে দশ দিনের মধ্যে ফোট। ডিম ফুটে গেলে লার্ভা মাছ গর্তের ভেতরেই কিছুদিন থাকে। প্রাথমিক অবস্থায় লার্ভাগুলো পুরোপুরি পানির উপর নির্ভরশীল। ডঙ্কুর মাছের প্রজনন প্রক্রিয়ার সবচেয়ে মজার দিক হল পুরুষ মাছ গর্তের ভেতরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করতে পারে। গর্তটি পানির নিচে থাকলেও পুরুষ মাছ বারবার পানির বাইরে গিয়ে বায়ু সংরক্ষণ করে মুখে ধরে গর্তের ভেতরে এনে ছাড়ে। এভাবে ডিমের ভেতরের ভ্রূণগুলোর অক্সিজেনের ঘাটতি পূরণ করে। সাধারণত বর্ষাকালে অর্থাৎ মে থেকে আগস্ট মাসে এই মাছের প্রজনন ঘটে। জোয়ার ভাটার সময় এই মাছের প্রজনন কার্যক্রম বেশি দেখা যায়। বিজ্ঞানীরা ডঙ্কুর মাছের প্রজনন প্রক্রিয়া নিয়ে বিস্মিত হয়েছেন, কারণ এটি জলজ প্রাণীদের মধ্যে খুবই বিরল। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।